আসসালামু আলাইকুম। তাজমহল গল্পের পর্ব চার। ছাদে মোটামুটি সুন্দর আয়োজন করা হয়েছে। ফটোগ্রাফি সুন্দর হওয়ার জন্য তাসিফ, তাসনুবা, তিতলি সব রকম আয়োজন করেছে। ওদের ছবি তোলার ভীষণ শখ, পারে না, সারাক্ষণ ক্যামেরা নিয়ে বসে থাকে। শাইনার শখ নেই এমনও না, সে শাওনকে প্রায় সবসময় জ্বালাতো ছবি তুলে দেওয়ার জন্য, কিন্তু আজ তার সব বিরক্ত লাগছে। ইচ্ছে করছে সব ছেড়ে ছুড়ে চলে যেতে, কিন্তু যাওয়া যাবে না, দশ দশটা কথা উঠে যাবে। শারমিনা আর সাবদিন এসে তাদের ছেলে মেয়েদের নিয়ে, ভাবিও এসেছে। শাইনা তার তিন ভাইকেও দেখলো, মোটামুটি সবাই হাজির। বাচ্চা বাচ্চারা ছেলেমেয়েরা নিচে আতশবাজি ফোটাচ্ছে দেখে বাবা ছাচা গর্জন তর্জন শুরু করে দিয়েছে। এই ছেলেগুলোকে আর শান্তি নেই, কিছু হতে না হতে ঠাস ঠাস করে বাজি ফোটানো শুরু করবে। দিনের বেলায় যতটা না উল্লা উচ্ছ্বাসিত ছিল সবাই, রাতে অনুষ্ঠানে তার চেয়ে বেশি কোলাহল হইচই বেড়েছে। শাইনা এখনও স্পষ্ট মনে আছে, যখন তাদের বাড়িতে কোনো বিয়ে হতো, অনুষ্ঠান শেষ হওয়া অবধি সে বসে থাকতো বিয়ে বাড়িতে, আম্মু ডাকলেও ঘরে যেত না। রাত বাজছে, ওদের আংটি বদলটা হয়ে যাক, তোর আব্বারা ঘুমিয়ে পড়বে, সারাদিন অনেক দখল গিয়েছে। রোশনারা হেসে তাসনুবাকে তাসনুবাকে কথাটা বলল। তাসনুবা তিতলিকে বলল, ভাইয়াকে ডেকে নিয়ে আয়। তাজদার সিদ্দিক ছাদে এক কোনায় তার ভাই বন্ধুদের আর দুলাভাইদের সাথে নিয়ে দাঁড়িয়ে কথাবার্তার মগ্ন। তিতলি গিয়ে ডেকে আনলো। তাজদার সিদ্দিকি আসা মাত্র রোশনারা আংটি বক্স খুলে দিয়ে বলল, এটা পরিয়ে দাও। তাসনুবা তাসনুবা হাত নেড়ে বলল, ক্যামেরা এদিকে ওইদিকে। ফটোগ্রাফাররা ছুটে এলো। শাইনা ক্যামেরার দিকে তাকাতে বলল, সে তাকাতে পারল না। লেজ দুটো তাকে বিপদে ফেলবে সে বুঝতে পারছে। তাসনুমা বলল, এভাবে মুখ নামিয়ে রাখলে ছবি ভালো উঠবে না। আশ্চর্য! সে বিরক্তিতে তেতে উঠল। রোশনারা চোখে ইশারায় ধমকালো। তারপর তাজদার সিদ্দিকীর দিকে আংটিটা বাড়িয়ে দিয়ে বলল, পরিয়ে দাও। শাইনার আঙ্গুল শাইনা আঙ্গুল দাও মা। শাইনা কোনো দিকে না তাকিয়ে হাতটা বাড়িয়ে দিল। তাজদার সিদ্দিকী হাতটা ধরতে শাইনা আরও গুটিসুটি গুটিয়ে গেল। তৌসিফ ক্যামেরা ধরে বলল, শাইনা হাতের দিকে তাকাও। শাইনা তাকালো না। শাওন ডেকে বলল, এভাবে দাঁড়িয়ে আছিস কেন? হাতের দিকে তাকা। সাইনা তারপরও সহজ হতে পারল না। তৌসিফ এসে শিখিয়ে দিয়ে দিল কিভাবে তাকাতে হবে, হাতটা কিভাবে রাখতে হবে ইত্যাদি ইত্যাদি। সাইনা তার হাতটা দিকে তাকালো। তাজদার সিদ্দিকী আংটি পরিয়ে দিতে সাইনা হাতটা ছড়িয়ে দিয়ে নিয়ে ছাড়িয়ে নিয়ে দ্রুত শাওন বলল, একটু হাসো। সাইনা অল্প হাসার চেষ্টা করলো, কিন্তু চেহারা মলিন চাপ দূর হলো না। তবুও আনিস এগিয়ে এসেও সাইনার হাতে একটা আংটি দিল। তৌসিফ বলল, ব্রো, হাত বাড়িয়ে দাও। তাজদার সিদ্দিকী হাত বাড়িয়ে দিল। সাইনার ডান হাত দিয়ে শুধু আংটিটা পরিয়ে দিল। দায় সারাভাবে তৌসিফ চক বগিয়ে শব্দ করে বলল, হয়নি। সে এগিয়ে এসে শিখিয়ে দিল কিভাবে এক হাতে এক এক হাতে হাত অন্য ধরে অন্য হাতে ধীরে ধীরে আংটি পরিয়ে দেবে। আংটিটা আবারও খুলে নিল তৌসিফ। তাজদার সিদ্দিকী খুলতে চাইল না। তৌসিফ জোরপূর্বক নিয়ে নিয়ে নিল। সাইনা আবারও আংটিটা পরিয়ে দিল সবার নাম মান মন মতো করে। তৌসিফ বৃদ্ধঙ্গুলে দেখিয়ে বলল, পারফেক্ট। সবার ঠোঁটে হাসি ফুটল। রোশনারা সাহিদা রোশনারা শাহিদা বেগম আর হাফসাদ সাহেবকে ডেকে আনলেন। তাজউদ্দিন সিদ্দিকীও এলেন। তৌসিফ মজা করে শাহিদা বেগমকে বলল, চাচিমা, আজ মেয়ের হাত তুলে দিলে কিন্তু আমাদের বাড়িতে রেখে দেব। তৌসিফের মা জোহরা বেগম তাকে ধমকালো। তৌসিফ তা দেখে দেখে আর ঠোঁটে এলিয়েন হাসলো। রোশনারা হেসে বলল, কথাটা কিন্তু ভুল বলিসনি, তুলে দিলে রেখে দেব আজকে জন্য। সাইনা ছট করে বলে উঠল, আমি থাকবো না। সবার মনোযোগ কেড়ে নিল তার কথাটা। তাজদার সিদ্দিকীও তাকালো কথা শুনে। সাইনা গম্ভীর মুখে কথা বলছে। রোশনারা হেসে ফেললেন, ওই দেখো কি বলছে মেয়েটা। আচ্ছা বেশ, থাকিস না, বিয়ে অনুষ্ঠানের পর তো এমনি আসবি। বড় মামা, খালু, ফুফু সবাই উপস্থিত হওয়ার পরে বরকে হাতের উপর কনের হাতটা তুলে দেওয়া হলো। তাজদার সিদ্দিকী কনে পক্ষকে আশ্বাস দিয়ে বললেন, বাড়ির মেয়ে আরেক বাড়ি এসেছে, এত ভয় পাওয়ার কিছু নেই। কথাবার্তা তো আমাদের মধ্যে হয়েছে, ভালো রাখার দায়িত্ব তো শুধু যার হাতে তুলে দিচ্ছি তার নয়, আমাদেরও। মেয়ে ভালো থাকবে, চিন্তার কিছু নেই। আশরাফের মা, আশরাফের বাবা, বাপ মেয়েকে নিয়ে একদম চিন্তা করবেন না। আমরা বাড়ির মেয়ে এনেছি ভালোর জন্যই।
সাইনা বড় মামা বললেন, আপনি একাই সব বলে দিলেন, আমাদের আর কিছু বলার রইল না। ছেলেমেয়েরা ভালো থাকলেই আমরা ভালো থাকি। সাইনা চোখ নিচে নামিয়ে রেখেছে, নিজের হাতটা ওই হাতের উপর। ওই রকম একটা মানুষে কাউকে ভালো রাখতে পারবে যাকে দেখলেই রাগে, ঘৃণায় আর আপদমস্ত জ্বলছে জ্বলতেই থাকে, সে ভালো রাখবে তাকে? এই বোকা দ্বন্দ্বগুলো কি জানে ওই লোকটা কত ছোটলোক? পয়সা প্রতি সম্পত্তি দিকে মানুষ মানুষে মানুষকে মূল্যায়ন করবে। তারা যদি আজও দরিদ্র থেকে যেত তাহলে এরা তাদেরকে তাদের দিকে ফিরেও তাকাতো না। খানদানি পরিবারের সুন্দরী শিক্ষিত মেয়েকে বউ করে আনতো ঢোল পিটিয়ে। এদের সে হাড়ে হাড়ে চেনে। তার পরিবার এদের সাথে ভালো মানুষই দেখাতে পারে, কিন্তু সে পারবে না। তার মন থেকে ঘৃণা না সরলেও তার মন থেকে ঘৃণা না সরলেও কোনোদিন এদের কোনোদিন এদের মন থেকে মেনে নিতে পারবে না। তাজদার সিদ্দিককে সে কখন তাজদার সিদ্দিককে সে সে কখনো মাফ করবে এটা কথা বা এই কথাটা ভাবতেও পারবে না। হঠাৎ অনেকক্ষণ ওই হাতটা উপরে ছিল, নামিয়ে নিতে মনে হলো সাইনা বেঁচে গেল। সারা জীবন কি করে ও সে ওই লোকটার সাথে থাকবে? শুধু হাতে হাত রেখে এতেই তার দম বন্ধ লাগছে। মুরব্বীরা সবাই চলে যেতে তাজদার সিদ্দিকী জোরে জোর দিয়ে তিতলিকে বলল, তোকে বলেছিলাম না লেন্সটা খুলে নিতে? তিতলি ভয়ে ভয়ে এগিয়ে এসে সাইনাকে বলল, তোমাকে জিজ্ঞেস করেছিলাম অসুবিধা হচ্ছে কি না? তাজদার সিদ্দিকী আবারও গর্জে উঠে বলল, আমি বলেছি না, শুনিসনি? তিতলি সাইনাকে চেয়ারে বসিয়ে লেজ দুটো আস্তে আস্তে করে খুলে নিল। সাইনা গাল ভিজে চোখ ভিজে গেল চোখের জলে, অসম্ভব পরিমাণে জ্বলছে। তিতলি আর তার দিকে ফ্যানটা ঘুরিয়ে দিল, তারপর টিস্যু দিয়ে আলতো করে গ্লাস গাল মুছে দিল দিতে লাগলো। তাসনুভা অসম্ভব বিরক্ত হচ্ছে, বলল, লেজ পড়লেও নাকি কারো চোখের জল, অদ্ভুত। সাইনা কথাটা শুনে সরে গেল সে। সাইনা একটু পানি খেয়ে পানি খেয়ে জিরিয়ে নিল। তৌসিফ বলল, সাইনা আজ কিন্তু ঘুমাতে পারবে না, অনেক ফটোশ্যুট হবে। সাইনা চুপ করে বসে রইল। তৌসিফ ভাইয়ের সাথে সে এখন মোটামুটি টুকটাক কথা বলে, আগে বলতো না, তৌসিফ ভাইও বলতো না। ওই লোকটা তাদের সাথে কাউকে কথা বলতে দিত না। সবার জন্য ঝাল মিষ্টি জাতীয় খাবার ব্যবস্থা হয়েছে, জুসের বোতলও আনা হয়েছে। এসব দেখে আশরাফ আপত্তি জানাতে তাসনিমের স্বামী জাহিদ বলল, আমার সামানদের একমাত্র বউ। থাক, টাকা খরচ করতে দেন। সবাই হেসে উঠলে সে কথা শুনে। তাজদার সিদ্দিকী কিছু বলল না। শাইনা বোনের জামাই কত কী বলল, তাজদার সিদ্দিকী জবাবে কিছু বলেনি। চুপচাপ সবার হাসি ঠাট্টা শুনে যাচ্ছে। বড় বড় বক্স আনা হয়েছে। শাইনা একপাশে চুপ করে বসে রইল। শাওনও বক্স রেখে এসে বলল, ওই কিছু খাবি? শাইনা বলল, বাড়ি যাব। এটাই তো তোর বাড়ি। এর চেয়ে বড় মিথ্যা কথা আর হয় না। এই বাড়িতে তার একটুও আপন লাগছে না। শাওনের কথার জবাবে সে কিছু বলল না, শুধু বলল, একটু ঠান্ডা পানি খাবো ভাইয়া। ঠিক আছে, দাঁড়াও। তাজদার সিদ্দিকী তৌসিফকে জিজ্ঞেস করছিল প্যাকেজিং প্যাকেজিংগুলো ঠিকঠাক আছে কিনা। সম্ভবত সেখানে বড়সড় chicken burger, patties, jalebi, seven up আর জুসের বোতল আনা হয়েছে সবার জন্য। আরও কয়েক রকম খাবার আছে, ফুরিয়ে এলে ওই বক্সগুলো খোলা হবে। শাওন এসব দেখালো না। তৌসিফকে বলল, শাইনার জন্য একটা জুসের বোতল দাও তো। তাজদার সিদ্দিকী বার্গারের প্র্যাকটিস বক্স বাড়িয়ে দিল। শাওন শাইনাকে সেখান থেকে ডেকে বলল, মনি, বার্গার খাবি? শাইনা মনে মনে তাকে বকা দিল, এক জাটা মানুষের সামনে জিজ্ঞেস করছে বার্গার খাবে কিনা। সবাই তার দিকে তাকিয়ে আছে। শাইনা কিছু বলল না। শাওনও তার জন্য এক গাদা খাবার নিয়ে এলো। শাইনা শুধু জুসের বোতলটা নিল, আর কিছু নিল না। জুসটা পুরো খেলো সে। ঠান্ডা হওয়ার আগে ঠান্ডা হাওয়া খেতে খেতে ভালো লাগছিল। তার গলাটা শুকিয়ে আসছে বারবার। আজ এত তেষ্টা পাচ্ছে তার। জুসটা খাওয়া শেষে মনে হলো লিপস্টিক সরে গেছে। ফোনে সেলফি ক্যামেরা অন করতে ঠোঁট দিয়ে ঠোঁট দেখতে যাবে তখনই ক্যামেরা তাজদার সিদ্দিকী দেখ তাজদার সিদ্দিকীকে দেখা গেল। তার কিছুটা পেছনে চেয়ারে বসে ফোন দেখছে। ফোনের ব্রাইটনেস হাই, আঙ্গুল নেড়ে নেড়ে ফেসবুকে নিউজ ফিড স্ক্রল করছে সম্ভবত। সে ক্যামেরা অন করছে মানে হতে চোখ তুলে তাকালো এদিকে। শাইনা ছট করে ক্যামেরা নামিয়ে নিয়ে ঘাড় ফিরল, ফিরিয়ে তাকালো, তারপর গম্ভীর মুখে সরে পড়ল সেখান থেকে। বড় আপা বলল, তুই চলে যা, চলে এলি কেন? উনি বোধহয় তোর সাথে কথাটা তা বলার জন্য ওইদিকে গিয়ে বসেছেন। তুই ইশারা টিশারা কি ইশারা টিশারাও বুঝিস না? শাইনা আকাশ থেকে বলল, অবাক হয়ে বলল, আমি কথা বলবো?
মেজো আপা দ্বিগুণ অবাক হয়ে বলল, আজব, তুই কথা বলবি না তো কে কথা বলবে? তোর জামাই না? জামাই হয়েছে তো কি হয়েছে, কোলে নিয়ে নাচবো? বড় আপা আর মেজো আপা বড় আপা আর মেজো আপা জমে গেল, একে অপরের দিকে তাকালো অবাক চোখে। সাইনা এক কোনায় গিয়ে বসে বসলো যাতে তাজদার সিদ্দিকী তাকে না দেখে আর সেও তাজদার সিদ্দিকীকে না দেখে। খাওয়া দাওয়ার পর্ব শেষ হতে আবারও ফটোশুটে শুরু হলো। তৌসিফ আবারও দুজনে এক জায়গায় নিয়ে এলো। চাঁদের মিড ভলিউম গান চলছে। এতক্ষণ হিন্দি গান চলছিল, এবার হাবিব ওয়াহিদে ওয়াহা ওয়াহিদের কণ্ঠে গান, সেই গান চলছে। গোধূলির আকাশে লাজুক লাজুক সন্ধ্যা এখনো জেগে, তোমার জন্য শুধু তোমার জন্য। সাইনার পছন্দের গান। তৌসিফ এসে একটা কাপল ছবি দেখালো, যেখানে বরটা কনের হাত ধরে হাত ধরে হাতের উপর ঝুঁকেছে। সাইনা আপদমস্তক শিউরে উঠল। সে বেঁকেছে বেঁকে বসলো। সে এ ধরনের ছবি তুলবে না। তৌসিফ বলল, আরে ভাবিমণি, এসব কাপল পেজ, এসব প্র্যাকটিস করে নাও, বিয়ের আগে গায়ে হলুদের সময় লাগবে, তখন আরও শিখিয়ে দিতে হবে পারবো না। সাইনা রাজি হলো না। এই মুহূর্তে তাকে রাজি করানোর সাধ্য নেই। সে বেঁকে বসলো, তাজদার সিদ্দিকও বেঁকে বসলো। তৌসিফ আর শাওন একে অপরের দিকে হতাশ চোখে তাকালো। তৌসিফ শেষমেশ কিছু সাদামাটা পেজ দেখালো যেখানে হালকা দূরত্বে আছে। তাজদার সিদ্দিকও চুপচাপ দেখলো কপাল কুঁচকে। তৌসিফ সেগুলো সাইনাকেও দেখালো, বলল, এভাবে দাঁড়িয়ে নিশ্চয় সমস্যা হবে না। সাইনা নীরবতী নীরবে সম্মতি দিল। শাওনের চোখ রাঙিয়ে দেখল। প্রথম দিন থেকে তেরামি শুরু করে দিয়েছে। ফটোগুলো ফটোশুট শুরু হলো আবারও। তাজদার সিদ্দিকী ঘড়ির সাথে সাইনা ঘুমটা একটা কোণে আটকে দেওয়া হলো। সাইনা অনেকটা দূরে দাঁড়িয়ে। তৌসিফ বলল, ওড়নাটা ভাইয়ের হাতে আটকানো থাকবে, তুমি ঘাড় ফিরিয়ে তাকিয়ে থাকবে ভাইয়ের দিকে আর একটু হাসবে। সাইনা সাথে সাথে ঘুমটা টান দিয়ে বলল, এটাও হবে না। তৌসিফ, শাওন সবাই হতাশ। শাওনা সাইনাও বড় দুলাভাই জামিল বলল, মনে হয় আমাদের দেখে লজ্জা পাচ্ছে, তা আমরা তাহলে নিচে যাই। তাজদার সাহেব আমরা নিচে আছি। তাজদার সিদ্দিকী মাথা নাড়ালো অল্প করে। তারপর তৌসিফকে বলল, আমাকে ছাড়বি কখন? আর একটু দাঁড়াও। সে শাইনার কাছে এগিয়ে এসে বলল, শাইনা, কথাটা শোনো। ভাইয়া অনেকদিন ধরে রাজি অনেকদিন ধরে রাজি করিয়েছি, তুমি এভাবে বেঁকে বসলে কিভাবে হবে? শাইনা বলল, আমি এভাবে আমি ওইভাবে তাকিয়ে ছবি তুলব না। একদম কাট কাট ভাষায় কথা বলে দিল সে। তৌসিফকে আর কি বলা থাকে, তাই সবার হতাশা। শেষমেশ দুজনে দুই দিকে মুখ করে দাঁড়িয়ে করিয়ে ছবি তুলল। তৌসিফ বলল, এবার মনে হচ্ছে বিরোধী দলের নেতা নেত্রী, পারফেক্ট। বলে হতাশা হয়ে সে ক্যামেরা রেখে দিল। চেয়ারে বসে জুসে বোতলে খুলে গলা ভিজল। শাইনা বাকি ক্যামেরাম্যানকে বলল, আর ছবি তুলব না, এটা নামান। তিতলি বলল, মিনি আর ঝুমরা নাচবে, এখন বাড়ি যেতে পারবে না তুমি। শাইনা না করলো না। তাজদার সিদ্দিকীও কিছুক্ষণের জন্য সরে গেছে। ছাদে মোটামুটি কিশোর কিশোরী, তরুণ তরুণীরা আছে, যারা নাচবে তারা প্রস্তুতি নিয়ে এসেছে। শাইনা একটু ভালো লাগলো এবার, মন খারাপটা কিছু ক্ষণিকের জন্য দূরে হয়ে গেল। কিন্তু নাচের শুরু হওয়ার পর ছাদে আবারও ভিড়ে জমাতে লাগলো। বড় আপা আর মেজো আপা ছেলেমেয়েরাও নাচছে, সবাই মিলে আনন্দ করছে। সাত আট বছরের কাজিনরাও সবাই মিলে শাইনার মাঝখানে টেনে নিয়ে এলো। বড় আপা মা মেয়ে নাচছে কোমর দুলিয়ে, মেজো আপার ছেলে মেয়ে নাচছে, নাচতে নাচতে পড়ে গেল। শাইনা তাকে তুলে নিয়ে গালে আদর দিয়ে বলতে লাগলো, হয়েছে, কেঁদো না, কালামণি ভিয়ে। শাইনা বলল, আমার মাথা ব্যথা পেয়েছ? না না। শাইনা মেজো আপাকে বলল, ওকে এখানে ওকে এখানে ছেড়ে দিয়েছ কেন? মেজো আপা বলল, থাক, নাচুক। শাইনাকে ঘিরে সবাই নাচলো, বাকিরা ছবিও ভিডিও তুলছে। গানের তালে যারা নাচছে লজ্জা পায়, তারাও নাচছে। বড় দুলাভাইকে টেনে নিয়ে এসেছে শাওন। দুলাভাই বলল, আমাকে ছাড়ো, ছাড়, আমি নাচতে জানি না। শাওন বলল, আমার বোন তোমাকে এতদিনেও নাচটা শেখাতে পারলো না, আফসোস। সবাই একসাথে হো হো করে হাসলো। শাইনাও সবার তালে তালে হেসে ফেলেছিল। বিয়ে তাজদার সিদ্দিকী এবার এসব সে ভুলে গিয়েছিল একদম। মনে হচ্ছিল এটা তাদের বাড়ির কোনো অনুষ্ঠান। সবাই যখন তাকে ঘিরে নাচছিল তখন শাইনাও অল্প অল্প করে হাততালি দিচ্ছিল। ঠিক সেই সে সময় বড় ভাই মেজো ভাইদের সাথে তাজদার সিদ্দিককেও দেখা গেল।
চোখাচোখি হতে শাইনা ধীরে ধীরে ঘুম ধীরে ধীরে ঘুরে দাঁড়ালো, পিঠে করে দাঁড়ালো পিঠ করে দাঁড়ালো। নাচনেওয়ালাদের ভিড়ের মধ্যে সরে সরে থাকলো যাতে তাজা সিদ্দিকীর চোখে পড়ে না পড়ে। তার হাসিমাখা চেহারা মলিন হয়ে এসেছে আবারও। গান নাচ নাচ গান শেষ হতে হতে প্রায় রাত আড়াইটা পার হয়ে গিয়েছে। বাচ্চাদের নিয়ে বাচ্চার মা চলে গেল। ধীরে ধীরে ছাদে হালকা হতে লাগলো। শাইনা এক কোণায় বসেছিল ভাই বোনদের সাথে। ছাদে তখন শুধু বড় ভাই বোনেরা, ভাবি আর দুলাভাইরা। তারা সবাই বসে আগাম পরিকল্পনা আগাম পরিকল্পনা করছে গায়ে হলুদের সবাই কী রঙের গ্রুপ ড্রেস কিনবে আর কি কি করবে ইত্যাদি ইত্যাদি। শাইনা চুপচাপ। তাজা সিদ্দিকী মাঝখানে কথা বলছে ভাইদের সাথে। তখন সবাই উচ্চস্বরে হেসে উঠেছে। সবাই সালা পরামর্শ করে বেরিয়ে যেতে লাগলো একে একে। শাইনা রেখে শাইনাকে রেখে সবাই চলে যাচ্ছিল। শাইনা শাড়ি কুঁচকিয়ে ধরে লম্বা লম্বা পায়ে হেঁটে দরজা অবধি যেতে বড় আপা চোখ রাঙিয়ে বলল, কথা বল, বসে আছে ওইখানে, ঠাস ঠাস করে চড় মারবো সব শিখিয়ে দিতে হলে। শাইনা নিঃশ্বাস কেঁপে উঠেছে, হাতে তালু পায়ের তালু ঘামছে। চাঁদের দরজা টেনে বন্ধ করে দিল বড় আপা তাজা সিদ্দিকী।